আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে আবারও তোমাদেরকে স্বাগতম। মুসলিম ঘরের একটা ড্রাইভার চাই, ইমার্জেন্সি বা আর্জেন্ট। যদি কেউ আসতে চাও তাহলে তাড়াতাড়ি যোগাযোগ করো, খুব তাড়াতাড়ি। মুসলিম ঘরের একটা আর্জেন্ট ড্রাইভার চাই। বেতন পাবে 100 দিনার, থাকা খাওয়া ফ্রি। আর অবশ্যই মুসলিম ঘরের ছেলে হতে হবে আর ইন্ডিয়ান হতে হবে, মানে ভারতবর্ষের ছেলে চাই ড্রাইভারের জন্য। যে ড্রাইভার জানো 100 দিনার বেতন পাবে, থাকা খাওয়া ফ্রি, কপিলের কাজ। বয়সটা অবশ্যই 23 থেকে 30-এর মধ্যে হলে খুব ভালো হয়, মানে এই বয়সে হলে ভালো হয়। বাকি যদি এক্সট্রা মানে 30-এর উপর হলেও মানে অসুবিধা নেই অতটা, তবে 23 থেকে 30-এর মধ্যে হলে খুব ভালো হয়। যদি কেউ আসতে চাও তাহলে খুব তাড়াতাড়ি যোগাযোগ করো, আর্জেন্ট ড্রাইভার লাগবে। এই ভিসাটা তোমার এক মাসের মধ্যে হয়ে যাবে। যদি কেউ আসতে চাও খুব তাড়াতাড়ি যোগাযোগ করো, আর্জেন্ট। মুসলিম ঘরে ছেলে হওয়া চাই, বারবার বলে দিচ্ছি, মুসলিম ঘরে ছেলে হওয়া চাই। নতুন ড্রাইভার, একটু মানে যেন গাড়িটা ভালোভাবে চালাতে পারে, আর শিক্ষিত হলে খুব ভালো হয়, কারণ লোকেশন দিয়ে এখানে ওখানে যাওয়া আসা করতে হতে পারে। তাই মানে এটা নিজের উপর ডিপেন্ড করবে। তো মুসলিম ঘরে ড্রাইভার চাই, যদি কেউ আসতে চাও খুব তাড়াতাড়ি যোগাযোগ করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।